২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল গোসানিমারিতে। বুধবার দিনহাটা ১ নম্বর ব্লকের গোসানিমারি পার্টি অফিসে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, কোচবিহারের জেলা পরিষদের সদস্যা শ্রাবণী ঝা ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। সদ্য শেষ হয়েছে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে ফল ভালো হয়েছে। কোচবিহার আসন বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। দিন কয়েক পরেই কলকাতায় তৃণমূলের ২১শে জুলাইয়ের শহীদ দিবস কর্মসূচি রয়েছে। এই বিষয়কে সামনে রেখে এদিন দিনহাটা গোসানিমারি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ২১শে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত সাংসদ কর্মীদের কাছে আহ্বান করেন, সমস্ত এলাকা থেকে বেশি বেশি মানুষ কলকাতায় শহীদ দিবসের কর্মসূচিতে পৌঁছয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
তখন কিন্তু তৃণমূল কংগ্রেস তৈরি হয়নি। তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল 1998 সাল, আর এটা 1993 সালে। তিনি তখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট এবং বামফ্রন্ট পশ্চিমবঙ্গে প্রত্যেকটা ভোটে ভোট লুট করত। এই লুটকে ঠেকানোর জন্য সচিত্র পরিচয়পত্র তার মাথার থেকে প্রথম বের হলো এবং এই লড়াই 1993 সালের 21শে জুলাই কলকাতার রাজপথে মহামিছিলে মহাকরণ অভিযানের ডাক দেওয়া হলো। সেই মহাকরণ অভিযানের শান্তিপ্রিয় মিছিলের উপর জ্যোতিবাবুর পুলিশ নির্বিচারে গুলি চালায় এবং 13 জন সেখানেই শহীদ হন। আজকে সেই শহীদের রক্তের বিনিময়ে আমরা আজকে আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে পেয়েছি, আমরা আমাদের ভোটদানের অধিকার ফিরিয়ে পেয়েছি। তার পরের বছর থেকে সেই 21শে জুলাইকে আমরা শহীদ দিবস হিসাবে পালন করে আসছি এবং আজও আমরা সেই শহীদ দিবস মহা আড়ম্বরে সেই শহীদ দিবস আমরা পালন করি। এটা আপনাদের জানা উচিত যে 21শে জুলাইয়ের মূল তাৎপর্য এটাই যে 13 জন শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা সচিত্র পরিচয়পত্র পেয়েছি, যেটা আমাদের নাগরিকত্বের প্রধান পরিচয়, এবং সেটা আমরা পেয়েছি। তো এবারকার 21শে জুলাই কুচবিহারের মানুষের কাছে এবং সিতাই বিধানসভার মানুষ আপনাদের কাছে আরো বেশি গুরুত্ব, কারণ কুচবিহার জেলার চালিকা শক্তিটা কিন্তু সিতাই বিধানসভা থেকে শুরু হয়েছে। এবং আমরা এই লোকসভা নির্বাচনে জেলার সমস্ত বিধানসভার উপরে আমাদের লিড ছিল এবং প্রার্থীটাও সিতাই বিধানসভা। তাহলে রাজ্য পার্টি সিতাই বিধানসভাকে যে সম্মান দিয়েছে।